আমরা এখন আলোচনা করব মৌলের পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে। আমাদের দেখা যায় পর্যায় সারণীতে বেশ কিছু পর্যায় আছে এবং বেশ কিছু গ্রুপ রয়েছে। দেখা যায় একই পর্যায়ে বাম থেকে ডানে বেশ কিছু ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন হয়। আবার দেখা যায় একই গ্রুপে উপর থেকে নিচে অন্য আরেকটি ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন হয়। অর্থাৎ এমনও দেখা যেতে পারে বাম থেকে ডানে বৃদ্ধি পাচ্ছে, আবার হ্রাসও পেতে পারে, অর্থাৎ ক্রমান্বয়ে বৃদ্ধি বা হ্রাস পায়। আবার উপর থেকে নিচে ক্রমান্বয়ে বৃদ্ধি বা হ্রাস পায়। এই ধর্মগুলো কি বলা হয় হচ্ছে মৌলসমূহের পর্যায়বৃত্ত ধর্ম। এরকম কয়েকটি ধর্মের মধ্যে একটি হচ্ছে পরমাণুর আকার, আরেকটি হচ্ছে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক। দেখা যায় পর্যায় সারণীতে যখনই একটি পর্যায়ের বাম থেকে ডান দিকে যাওয়া যায় তখন কোনো শক্তি স্তর তো বৃদ্ধি পায় না, অর্থাৎ বাম থেকে ডানে যখন যাচ্ছি তখন একটি বিষয়, শক্তি স্তর বাড়ে না, অর্থাৎ শক্তি স্তর বৃদ্ধি পায় না। কিন্তু যেই ঘটনাটি ঘটে সেটি হচ্ছে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়। অর্থাৎ একই পর্যায়ে যখনই বাম থেকে ডান দিকে যাওয়া হচ্ছে তখন শক্তিস্তর বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু বাড়ছে। অর্থাৎ নিউক্লিয়াসের আমরা যদি একটু চিন্তা করি, এই যে নিউক্লিয়াস, কোনো একটি পরমাণু নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চার্জ সংখ্যা বাড়ছে, যতই বাম থেকে ডানে যাচ্ছি ততই নিউক্লিয়াসের চার্জ সংখ্যা বাড়ছে। যতই নিউক্লিয়াসের চার্জ সংখ্যা বাড়বে সে সর্ব সর্বশেষ শক্তিস্তরের ইলেকট্রনকে তার নিজের দিকে আরও অধিক শক্তি সহকারে টানবে, অর্থাৎ অধিক শক্তি সহকারে বাইরের শক্তি স্তরের ইলেকট্রনকে সে আকর্ষণ করবে। তার মানে আমরা বলতে পারি যতই একটি পর্যায়ের বাম থেকে ডান দিকে যাওয়া হচ্ছে ততই নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ বাড়ছে এবং এই সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি আকর্ষণও অধিক হচ্ছে, বাড়ছে। ফলে দেখা যায় যতই একটি পর্যায়ের বাম থেকে ডান দিকে যাওয়া যায় ততই এই আকারটা ছোট হয়ে আসে, অর্থাৎ চারপাশ থেকে আরও চাপতে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায়, পরমাণুর আকার হ্রাস পায়। ঠিক একইভাবে আমরা যদি দেখি উপর থেকে নিচে, অর্থাৎ একই গ্রুপ বরাবর উপর থেকে নিচে, তাহলে দেখা যাবে একটার পর একটা শক্তি স্তর বাড়তে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি যতই একটি গ্রুপে উপর থেকে নিচে যাওয়া যায় ততই এই পরমাণুর আকার বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা যদি এই কথাগুলোর সামারি করি, আমরা বলতে পারি একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার হ্রাস পায় এবং একই গ্রুপে উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়।